ولقد يسرنا القرآن.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজবতিন নার বিশাহওয়াত হজবতিল জান্নাত বিল মাকারিহে। অবশ্যই অবশ্যই জাহান্নামকে ঘেরা আছে প্রবৃত্তি দ্বারা, অবশ্যই অবশ্যই জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট কেলেশ দ্বারা। জিবরাইল জাহান্নাম দেখে আসো। জাহান্নাম দেখে এসে জিবরাইল বললেন, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, জাহান্নামে কি কেউ যাবে? হায় হায় হায়, জাহান্নামের একদিকের আগুন আর একদিকের আগুনকে ঝাপটা মেরে ধরে খাচ্ছে, এখানে কে যাবে? জিবরাইল যাও আবার জাহান্নাম দেখে আসো। আবার জাহান্নাম দেখে এসে জিবরাইল বলছেন, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, জাহান্নামে যাবে না এমন কি কেউ আছে? তার মানে জাহান্নামকে প্রবৃত্তি দ্বারা ঘেরা আছে, প্রবৃত্তির বিরোধিতা কে করতে পারে এটা জিবরাইল বিশ্বাসই করেন না, সেজন্য বললেন সবাই যাবে। দেখি প্রবৃত্তির উল্টা চলতে পারে কে? সকালে আজকে দাড়ি চেঁচে এসেছেন, দাড়ি চাচা হচ্ছে মন মতো চলা, প্রবৃত্তিকে মেনে চলা। এখনো প্যান্টটা টাকানোর নিচে আছে, তার মানে আপনি প্রবৃত্তিকে মানেন, মন মতো চলেন। নির্দ্বিধায় সুদ খাচ্ছেন, ঘুষ দিচ্ছেন, তার মানে আপনি মন মতো চলেন, জাহান্নাম আছে ধরা। জোর করে জমি দখল করেছেন, দলীয় দাপট দেখিয়ে বাড়ি দখল করেছেন, জুয়াচ্চর, পরের বাপের জমি দখল করো, দলীয় দাপটে হিসাব পাও না, পৈতৃক সম্পত্তি নাকি? কাপুরুষের সন্তান কাপুরুষ, তোমার বোধোদয় নেই, তোমার বোধগম্য নেই, তোমার হিতাহিত জ্ঞান নেই, তুমি দলীয় দাপটে মানুষের বাড়ি দখল করো, রাস্তাঘাট বন্ধ করো, কাপুরুষ, অশিক্ষিত সন্তান তুমি, তুমি বন্য, তুমি বর্বর, তুমি অসভ্য, তুমি ঘৃণিত, তুমি জাতির জন্য কলঙ্ক, তুমি জাতির জন্য বোঝা কাপুরুষ, তুমি জাতির কে উপকার করতে পারো? তুমি জাতির উপরে জুলুম করার জন্য জন্ম নিয়েছ। তোমার বিদ্যা, তোমার বুদ্ধি, তোমার সম্পদকে কবর দিতে জন্ম নিয়েছে, তুমি মনে রেখো। তুমি দলীয় দাপট দেখিয়ে প্রবৃত্তির অনুসরণ করে চলো, তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। শুনুন, মনে কিছু নেবেন না, আপনার মেয়ে এখনো বাজারে চলছে মাথায় কাপড় না দিয়ে, ও হিন্দুর মেয়ে? প্রবৃত্তি কাকে বলে? একই বলে, প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে বেহায়া হয়ে স্তন উঁচু করে রাস্তাঘাটে ঘুরে, ও আবার তাহাজ্জুদ পড়ে, ও আবার রমজান মাসে রোজা থাকে, এই প্রবৃত্তির অনুসরণ করে, এর জন্য জাহান্নাম অপেক্ষা করছে।
এর প্রবৃত্তি দিয়েই জাহান্নাম ঘেরা আছে। আপনার মেয়ে এখন মসজিদে আসলে কি হবে? বাড়িতে যাওয়ার সাথে সাথে সে দুলা ভাইয়ের কোলে বসে গল্প করে। বেহায়া, লজ্জাহীনা, পেয়েছে কি? মেয়ে তুমি সাবধান থাকো, তুমি জাতিকে অপমান করে, জাতিকে পাপী করে রমজান মাসে রোজা থেকে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করো না। তোমার চুল দেখলে পাপ হয়, তোমার হাত দেখলে পাপ হয়, তোমার মুখ দেখলে পাপ হয়, তোমার পা দেখলে পাপ হয়, তোমার গোটা দেহটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু। তুমি প্রবৃত্তির অনুসরণ করো। তুমি মুসলমানের মেয়ে, তোমার লজ্জা হয় না? তোমাকে খারাপ লাগে না? তোমার লজ্জা হয় না? তোমাকে খারাপ লাগে না? বাপ বেটি লজ্জা বেঁচে খেয়েছ? বাপ বেটি লজ্জা বেঁচে খেয়েছ নাকি? তোমার ব্যাপারে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত, লজ্জাই হচ্ছে।